আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। রাজ্য সরকারের নির্দেশে দুর্গাপুজোর কার্নিভাল হচ্ছে বিভিন্ন জেলায়, আর তার থেকে পিছিয়ে নেই রায়গঞ্জ। আর সেই কার্নিভালেই ঘটল বিপত্তি, গরুর গুঁতোয় মৃত্যু হলো এক ব্যক্তির। জানা গেছে, দুর্গা পুজোর কার্নিভালে একটি পুজো কমিটি গরুর গাড়িতে করে প্রতিমা নিয়ে প্রদর্শন করছিল, আর সেই সময় গরুর গরুগুলো দড়ি ছিঁড়ে প্রতিমা ফেলে বেরিয়ে আসে। এরপরেই গরুর শিং দিয়ে গুঁতো মারে একাধিক ব্যক্তিকে, তার মধ্যে একজনের মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে খবর, ওই মৃত ব্যক্তির নাম সাধন কর্মকার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের একটি সিনেমা হলের কাছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রায়গঞ্জ শহর জুড়ে। ঘটনায় কমপক্ষে তিরিশ জন আহত হয়েছে। আহতদের তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসা করে কয়েকজনকে ছেড়েও দেওয়া হয়েছে। দুই থেকে তিনজন এখনও চিকিৎসাধীন রয়েছে হাসপাতালে। উল্লেখযোগ্য, রায়গঞ্জ শহরে অনুশীলনী ক্লাবের গরুর গাড়িতে প্রতিমা সাজিয়ে কার্নিভালে অংশগ্রহণ করছিল। প্রথম দিকে সব কিছু ঠিকঠাক থাকলেও পরবর্তী সময় মানুষের ভিড় এবং বিভিন্ন ধরনের আওয়াজ, লাইটের প্রভাবে দুটো গরুর দড়ি ছিঁড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে বলে জানা যায়। তারপরেই প্রতিমা উল্টে দিয়ে গরু দুটি দুদিকে দৌড়তে শুরু করে। জেলাশাসক অরিন্দম কুমার মিনা এবং রায়গঞ্জ জেলার police super Sana Akter medical college ও হাসপাতালে যান। আহতদের শারীরিক পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন। এর মধ্যেই কয়েক ঘন্টার আইসিইউতে চিকিৎসা হওয়ার পর সাধনের মৃত্যু হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। লাস্টের ফিনিশিংটা হলো না।
টিকিটটা খাতাটা ওখানে। ওই প্রদীপ, টিকিট আর খাতাটা
চলে চলে চলে।
বিন্দুবাবু, আহ, একজন পেশেন্ট গরুর আহ, ধাক্কায় আহত হয়েছে, কেমন আছে সে?
পেশেন্টের কন্ডিশন অত্যন্ত ক্রিটিক্যাল, পেশেন্ট সিসিইউতে রয়েছে উইথ ফুল লাইফ সাপোর্ট, ওনাকে এখন মেনটেন করা হচ্ছে।
কি হয়েছিল, কোথায় কোথায় চোট লেগেছে, কি সমস্যা?
ওনার ওনার মূলত চোট যেটা হয়েছে সেটা মাথার পিছন দিকে, এবং সেখানে মাথার হাড় এবং ব্রেনে চোট আছে এবং সেখানে প্রচুর ব্লিডিং হয়েছে।
তাতে কি প্রচুর ব্লিডিং হয়েছে বা কিছু?
আমরা এখন ব্লাড চালাচ্ছি সেই ব্লিডিংটা কম্পেনসেট করার জন্যে।
কি করা উচিত, মানে রেফার টেফার কিছু ভাবছেন?
পেশেন্টের যে সিচুয়েশান আছে সেখানে হচ্ছে রেফার করার কন্ডিশনেও নেই। অ্যাজ বেস্ট আমরা ট্রাই করছি টু সেভ হিম।
কি মনে হচ্ছে সেভ করতে পারবেন? কতটা আশাবাদী?
এবার অলওয়েজ we remain hopeful, মানে আমরা সবসময় চেষ্টা করে যাব আপনাদের লাস্ট মোমেন্ট।
আশা রাখবো তাহলে আমরা।
আমরা সব পেশেন্টের ক্ষেত্রেই আশা রাখি শেষ পর্যন্ত।
ঘটনা আজকে
অ্যাকচুয়ালি আপনারা জানেন আজকে প্রত্যেক জেলা লেভেলে মানে পূজার কার্নিভাল ছিল, ওই ক্রমে আমরাও আজকে কার্নিভালটা আয়োজিত করেছি। আপনারা সবই উপস্থিত ছিলেন ওখানে। তো কার্নিভাল মতলব বিলকুল শেষ হবার মতলব পরে মোটামুটি এক পূজা কমিটি ছিল, ওটা বেসিক্যালি কী বলে ওটাকে বেলগাড়ি নিয়ে পূজা মতলব ঠাকুরকে নিয়ে যাচ্ছিলো। তো ওটা যে বেলগুলো ছিল একটু মতলব আনকন্ট্রোল মানে কন্ট্রোল হয়নি, তো ওর ভিত্তিতে মতলব মানে যে একটু কী বলে ওটাকে বিশৃঙ্খলাটা তৈরি হয়। আটজন ইনজার্ড হয়েছিল, আটজন থেকে তিনজনকে তো ফার্স্ট এড দিয়ে ছাড়া হয়ে গেছিলো ছাড়া হয়ে গেছিলো সেই টাইমে। অ্যাকচুয়ালি প্রোগ্রাম প্রায় শেষ হয়ে গিয়েছিলো, প্রায় কমপ্লিট শেষ হয়ে গেছিলো, আমরা উঠে গেছিলাম। একটু যেখানে স্টে ছিল ওর থেকে একটু আগে গিয়ে এটা ইনসিডেন্টটা হয়েছিল। পাঁচজন থেকে তিনজন এখন অ্যাডমিট আছে, একজন একটু সিরিয়াস আছে, উনি আইসিইউতে আছেন। দুজন সঙ্গে আমরা পার্সোনালি এখন আমি এসপি সাহেব, চেয়ারম্যান সাহেব আমরা দেখা করে এসেছি, ঠিক আছে ওরা। দুজনকে অলরেডি ছাড়া হয়ে গেছে। তো এটা ইনসিডেন্ট হয়েছিল আজকে।
কিন্তু একটা প্রশ্ন হচ্ছে সাহেব যে মুখ্য সচিব বারবার করে মালের ঘটনার পর বলেছিল যে এরকম ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে, অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সবাইকে নজর রাখতে হবে। তো সেক্ষেত্রে এরকম গরুর গাড়ি নিয়ে এত শব্দপূর্ণ জায়গায় গরুর গাড়ি ঢুকতে দেওয়ার পারমিশন কেন দিল প্রশাসন, এটা প্রশ্ন উঠছে।
না, অ্যাকচুয়ালি এটা আপনারাও জানেন, পূজা কমিটি মতলব ওনাদের যে থাকে কি হ্যাঁ ভাই আমরা ঠাকুরকে এভাবে নিয়ে যাবো ওভাবে নিয়ে যাবো। এবার আপনারা জানেন ইউনেস্কো থেকে যে আমরা স্বীকৃতি পেয়েছি, ওই ক্রমে একটু আমরা পুরো মতলব মিলিতভাবে ভালোভাবে এটা প্রোগ্রামটা হয়েছিল। প্রোগ্রাম ভালো হয়েছিল, ওটা ভালো করে চলেই গিয়েছে। কোনো মানে আমাদের যে মেন স্টেজ ছিল ওখান থেকে অনেকটাই মতলব পেরিয়ে গেছে, আগে চলে গেছে, কোনো ও হয়নি। সাডেন একটু মতলব ইস্যু হয়েছে যেটাতে এটা তৈরি হলো বেসিক্যালি।
এ বিষয়ে কোনো তদন্ত কিছু করবেন? কারা অনুমতি দিল, কেন অনুমতি দিল এরকম পশু নিয়ে ঢোকার?
ডেফিনেটলি ওটা আমরা দেখে নেব, লেকিন সেরকম কোনো ও নেই, কিন্তু আমাদের যে ইন্টেনশন ছিল যেন প্রোগ্রামটা ভালো করে হয়, যেভাবে আমাদের মতলব সরকার আমাদেরকে নির্দেশ দিয়েছে ওটাকে মেনেই আমরা সব কাজটা করছিলাম। তো আপনাকে স্যাড ইনসিডেন্ট বেসিক্যালি এটা না হতো তাহলে ভালো হতো ডেফিনেটলি, লেকিন হ্যাঁ একটু যদি কাউকে লাগে ডেফিনেটলি ওটাতে একটু ভালো নেই। তো এটা হচ্ছে স্টেটাস।
কেমন আছেন পেশেন্ট এখন?
পেশেন্ট ঠিক আছে। আমি নিজে যারা অ্যাডমিট আছে ওদের সঙ্গে আমরা পার্সোনালি কথা বলেছি। যিনি আইসিইউতে আছে উনি একটু সিরিয়াস ছিলেন, তো আইসিইউতে আছেন, ওনার সঙ্গে কথা করা সম্ভব নেই। দুজন সঙ্গে আমি পার্সোনালি কথা বলে এসেছি।
ডাক্তার বিদ্যুৎ ব্যানার্জির খোঁজ করছিলেন, উনি আছেন আপনার সঙ্গে?
হ্যাঁ, ডক্টর সাহেব আছেন। ডক্টর সাহেবকে জাস্ট এমনি আমরা যেহেতু ডক্টর সাহেব এসেছিলেন, আমরা সবই গিয়ে ডক্টর সাহেবের সাথে পুরো ওয়ার্ডে গিয়ে এসেছি। তো এটা হচ্ছে স্টেটাস। Thank you.
দিদি, আপনার নাম?
পাপিয়া সাহা।
কি ঘটনা ঘটেছে?
আজকে কার্নিভালটা যখন আমাদের গীতাঞ্জলিতে জাস্ট ক্রস করে আমরা এলাম, আমাদেরই ক্লাব থেকে, আমাদের মানে খুব নিজেরই লোক একজন পিসামশাই, হঠাৎ করে আমরা রাস্তায় যে যার মতো মানে লাইন করে ফিরছিলাম, তখন হঠাৎ করে আওয়াজ আসে ষাঁড় ষাঁড় ষাঁড়, ঠিক মানে একটা মাইক্রো সেকেন্ডের ব্যাপার। তো তখন সেখানটায় উনি দাঁড়িয়েছিলেন পিসামশাই, উনি জাস্ট টার্ন করতে গিয়ে ষাঁড়টা এসে একদম শিং ঢুকিয়ে দিল, উনি পড়লেন। আর আমরা কোনোভাবে সেই ষাঁড়ের জন্য বাঁদিকে মানে বাঁদিকে সরেছি বলেই হয়তো আমরা আজকে সুস্থ। ওনার অবস্থা ভীষণ খারাপ, জানি না কতজন মানুষ এখন আহত হয়েছে, বলতে পারবো না।
কোন ক্লাবের সাথে ছিলেন আপনি?
আমরা ভারত সেবক সমাজ।
আর আপনাদের পেছনে কি ছিল, কোন ক্লাব ছিল?
আমাদের পেছনে মেবি প্রতিবাদ ক্লাব বা অন্য না আগেই ছিল, মানে আমরা বুঝতেই পারিনি, মানে আমাদের যেহেতু প্রচুর গাড়ি, মানে ঠাকুর ছিল আমাদের সাথে, মানে মাইক্রো সেকেন্ডের মধ্যে যা হয়ে গেল আজকে রায়গঞ্জের এই কার্নিভালে।
না না না, প্রতিবাদ আমাদের আগে
কি শুনলেন এখানে এসে, কি কি অবস্থা এখন? যিনি
আমরা চলে এসেছি, ওনাকে তো আমরা তখনই তড়িঘড়ি মানে কোনো একটা গাড়িতে উঠিয়ে দিয়েছি। মানে ওনার মাথায় এখনো পর্যন্ত ব্লাড বেরোচ্ছে, ওনার মাথা ফুটো হয়ে গেছে মেবি, উনি শ্বাস নিতে পারছেন না, প্রচুর রক্ত বেরিয়ে গেছে। আমরা কোনো রকম ভাবে, আমাকেও একজন সাধারণ মানুষ পাঠিয়ে মানে পৌঁছে দিলেন হসপিটালে আজকে। তো ওনার অবস্থা খুবই খারাপ। এখানে এসে দেখি আরো প্রচুর মেয়েরা তারা মানে ইনজিওর হয়েছে। কি করবো?
ওনার নাম কি যিনি আহত হয়েছেন?
সাধন সাধন কর্মকার।
ওনার অবস্থা কেমন আছে
জানি না, এখন শুধুমাত্র ভগবান হয়তো উনি বাঁচাতেই পারেন, ভগবান, ডাক্তার, আমরা সবাই তো ওনার চিকিৎসা শুরু হয়ে গেছে।
উনি এখন কোথায় আছেন?
উনি এখন ওটিতে আছেন।
বাড়ির লোক এসছে?
হ্যাঁ, ওনার সবাই এসছে, আমরা সবাই ছিলাম পাড়ার, মানে ওনার বাড়ির লোক, আমরা সবাই এক ক্লাবের হয়েই গিয়েছিলাম। তো সেখানটায় যাওয়ার পরেই এই ঘটনা, আমরা কেউ তো ভাবতেই পারিনি এরকম একটা দুর্ঘটনার সম্মুখীন আমরা হব আর কি।
কেমন চোখে মানে খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, খুব কষ্ট হচ্ছে যে রায়গঞ্জের একজন প্রবীণ নাগরিককে আমরা হারালাম। এই দুর্ঘটনা অন অনভিপ্রেত, কিন্তু এই ঘটনার তদন্ত হওয়া উচিত। পুলিশ ডিপার্টমেন্ট নিশ্চয়ই এ বিষয়ে তদন্ত করে শাস্তির ব্যবস্থা করবে যে কেন, কাদের দোষে, কী জন্য এই অ্যাক্সিডেন্টটা হলো। এটা তো আমরা প্রশাসন এর জন্য কোনোভাবেই দায়ী নয়, কারণ প্রশাসনের কাছে যা রিপোর্ট আছে আমাদের কাছে, তাতে তো গরুর গাড়ি নিয়ে যে র্যালি বার হবে এই সম্বন্ধে আমাদের কোনো ধারণা ছিল না।
রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।